গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা বিশ, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। সদ্য জয়েন করা তরুণ সিআইডি অফিসার ইভান চৌধুরী মোটামুটি সুস্থ হয়েছেন। সেজন্য তার একটা ইন্টারভিউ নিয়েছেন বাংলা টেলিভিশন। তিনি বাংলা টেলিভিশনকে জানান, কিছুদিন তিনি ছদ্মবেশে থাকতে চেয়েছিলেন, আর তার প্রথম টার্গেট ছিল ভার্সিটিতে লুকিয়ে থাকা সন্ত্রাসগুলোকে খুঁজে বের করা। দুই একদিন পর পর ভার্সিটিতে মারামারি হচ্ছে, এখানে ওখানে লাশ পাওয়া যাচ্ছে, ছাত্রনেতা আহসানের উপর বারবার হামলা করা হচ্ছে। কে করছে এসব? এসব কাজের সাথে কারা কারা জড়িত সবাইকে খুঁজে বের করে জেলে পুরে দেওয়ার নিয়ত ছিল তার। কিন্তু সেদিনের সন্ত্রাস হামলায় সন্ত্রাসীকে ধরতে গিয়ে আহত হওয়ার ফলে ক্যামেরাবন্দি হয়েছেন তিনি। মুহূর্তের মধ্যে পুরো নিউজ চ্যানেলে তাকে নিয়েই কথা হয়, যাতে করে তার আসল পরিচয় জেনে যায় সবাই। জানা গেছে তার সাথে আরও তিনজন সহকারী অফিসারও আছেন, যাদের একটাই লক্ষ্য সন্ত্রাস নির্মূল করা। নিউজটা দেখা মাত্র অয়ন টিভির রিমোট মেঝেতে ফেলে দিল আর জোরে জোরে বলতে লাগলো, এই শালা আবার কবে সিআইডিতে জয়েন করলো? শালার এমনিতেই যে তেজ, তার উপর আবার সিআইডি অফিসার। রিমোট পড়ার আওয়াজ শুনে অতসী দৌড়ে এলো। সে দেখে মেঝেতে রিমোট পড়ে আছে, সেজন্য সেটা উঠিয়ে অয়নের হাতে দিল আর বলল, ভাইয়া কিভাবে রিমোটটা পড়ে গেল? অয়ন কোনো উত্তর দিল না। অতসী সেজন্য চলে যেতে ধরল। তখন অয়ন বলল, কড়া করে এক কাপ চা করে আন তো, আমি ছাদে গেলাম। এই বলে অয়ন তার ফোনটা হাতে নিয়ে ছাদে চলে গেল। অতসী চা করার জন্য রান্না করে যেতেই হঠাৎ কলিং বেল বেজে উঠল। অতসী সেজন্য দরজা খুলতে গেল। দরজা খুলতে দেখে ইভান দাঁড়িয়ে আছে। অতসী ইভানকে দেখা মাত্র চমকে উঠল। যার অহংকারে মাটিতে পা পড়ে না, সে এসেছে তাদের বাসায়। অন্যদিকে মনে মনে ভয় পেতেও লাগলো, কারণ তার ভাইয়া বাসাতেই আছে। ইভানকে দেখলে কি যে করবে তা সে নিজেও জানে না। অতসী কিছু বলার আগে ইভান বলল, আমাদের বাসায় যাও না কেন? আজ থেকে যাবে। এই বলে ইভান চলে যেতে ধরল। অতসী খুব বেশি অবাক হলো, এ কোনো হুকুমদারি ইভানের? মগের মূল্য পাইছে নাকি যে উনি যেটা বলবেন সেটাই হবে? অতসী বেশি কিছু বলল না, কারণ এখন তর্ক করার সময় নয়। সে শুধু বলল, সরি, আমি আর পড়াতে যাব না, আপনারা অন্য ম্যাডাম ঠিক করেন। ইভান সেই কথা শুনে দাঁড়িয়ে গেল আর বলল, বাসায় ডাকতে এসেছি দেখে কি ভাব বেড়ে গেল নাকি? শুনলাম ঈশান আর ইমান তোমাকে ছাড়া পড়তে চাইছে না, তাদের মতে তুমি ছাড়া নাকি কেউ আর তাদের পড়াতে পারবে না, এই জন্য ডাকতে এলাম, সময় মতো চলে যেও। অতসী সেই কথা শুনে বলল, সবখানে এই সন্ত্রাসীগিরি মানায় না, আপনি জোর করে আমাকে নিয়ে যেতে পারবেন না, আমি যাব না বলেছি তো যাব না। এই বলে অতসী দরজা লাগিয়ে দিল। ইভান তো দেখে খুব বেশি অপমান ফিল করলো। অতসী তাকে তো বাসার ভিতরে ডাকলোই না, বরং মুখের উপর না বলে দরজা বন্ধ করে দিল। আবার কলিং বেল বেজে উঠল। অতসী মনে মনে বিড়বিড় করে বলল, এই ছেলে নিজে তো মরবে, শেষে আমাকেও মারবে। কিন্তু দরজা খুলে দেখে তার ভাই। অতসীকে দেখা মাত্র বলল, তোকে না বললাম ছাদে চা বাটিয়ে দিতে, এক কাপ চা বানাতে এতক্ষণ সময় লাগে? অতসী তখন মিথ্যা কথা বলল যে চিনি নাই ঘরে, সেটা আগে বললেই তো হতো। এই বলে অয়ন চিনি আনার জন্য বাইরে যেতে ধরল। তখন অতসীর মনে হলো ইভান তো মাত্র চলে গেল, যদি আবার দেখা হয়। সেজন্য সে অয়নকে বলল, ভাইয়া যেতে হবে না বাইরে, পরে খুঁজে পাইছি, আম্মু অন্য জায়গায় রেখেছিল। অয়ন সেই কথা শুনে রাগান্বিতভাবে অতসীর দিকে তাকালো, তারপর তার রুমে চলে গেল। অতসী আর এক মুহূর্ত দেরি করলো না, তাড়াতাড়ি করে চা বানাতে গেল। কয়েক ঘন্টা পর অতসী আম্মু ডাকতে লাগলো অতসীকে। অতসী তার মায়ের ডাক শুনে দৌড়ে গেল তার রুমে। অতসী রুমে যেতে তার আম্মু ফোনটা হাতে দিয়ে বলল, দেখ তো কে এনি তোর সাথে কথা বলতে চাইছে। অতসী ফোন কানে নিতে অপর পাশ থেকে মুহিব স্যার বললেন, হ্যালো অতসী। অতসী মুহিব আঙ্কেলের গলা শুনেই চিনতে পারল। সে তখন বলল, আসসালাম, কেমন আছেন? জি, তুমি ভালো আছো তো? তোমার শরীর ঠিক আছে? জি আঙ্কেল। তাহলে আসো না কেন বাসায়? ঈশান আর ইমান ভীষণ জেদ করেছে, তুমি না আসলে পড়বে না। না মানে আঙ্কেল, ভাইয়া এসেছে তো সেজন্য আর যাচ্ছি না। তাছাড়া ভাইয়া এসব টিউশনি করা পছন্দ করে না। ফোনটা অয়নকে দাও, আমি কথা বলছি। না মানে আঙ্কেল, ভাইয়া জানতেই তো আমি আপনাদের বাসায় টিউশনি করি। প্লিজ আঙ্কেল ভাইয়াকে জানায়েন না, যা বলছি সেটাই করো, অয়নকে ফোনটা দাও। অতসী পড়ে গেল মহাবিপদে। সে চাইছিল অয়নকে জানাবেই না এই টিউশনির কথা। অতসী অয়নকে ফোনটা দিয়ে বলল, ভাইয়া মুহিব আঙ্কেল কথা বলবে। অয়ন মুহিবের নাম শুনে বেশ অবাক হলো। সে বলল, কোন মুহিব? অ্যাডভোকেট মুহিব সাহেব। ও, সেটা আগে বলবি না? এই বলে অয়ন অতসীর হাত থেকে ফোনটা নিয়ে নিল আর বলল, কোনো প্রবলেম? না, কোনো প্রবলেম না, আমি আসলে অতসীকে আমার দুই বাচ্চার টিউশনের জন্য চাচ্ছিলাম। অয়ন সে কথা শুনে অবাক হলেও হাসতে হাসতে বলল, কি বলছেন এসব আঙ্কেল? অতসী তো নিজেই কিছু বোঝে না, ও পড়াবে আপনার বাচ্চাদের? তুমি রাজি কিনা বলো। অয়ন এখন কি করবে বুঝতে পারছিল না, কারণ মুহিব সাহেবের প্রতি সে এমনিতেই অনেক কৃতজ্ঞ। এই দুঃসময়ে উনি একমাত্র ব্যক্তি যিনি কোনো স্বার্থ ছাড়া তাকে জেল থেকে বের করার জন্য লড়াই করেছেন।
কিন্তু অতসীকে অয়ন নিজে পাঠাবে অন্যজনের বাসায় টিউশনি করাতে, এটা সে মানতে পারছিল না। তখন অয়ন বলল, আসলে আঙ্কেল আমি চাইছিলাম না অতসী কারো বাসায় গিয়ে টিউশনি করুক, ব্যাপারটা আমার ভালো লাগে না। সরি আঙ্কেল, মন খারাপ করেন না। যদিও আপনি অনেক বড় উপকার করেছেন, আপনার জন্য অন্য কোনো হেল্প লাগলে অবশ্যই আমাকে সবার আগে পাবেন। এই বলে অয়ন ফোন রেখে দিল। অয়ন ফোন রেখে দিয়ে ভাবতে লাগলো, ব্যাপার কি, হঠাৎ মুহিব সাহেব অতসীকে টিউশন করার জন্য ডাকছে কেন? সে তখন অতসীকে ডাক দিল, অতসী এদিকে আয় তো। অতসী ভয়ে ভয়ে তার ভাইয়ের সামনে চলে গেল। অয়ন তখন অতসীকে জিজ্ঞেস করলো, অ্যাডভোকেট মুহিব তোকে চিনল কী করে? উনি হঠাৎ টিউশনি করার প্রস্তাব দিলেন কেন? না মানে ভাইয়া, মানে হচ্ছে। কি মানে মানে করছিস, পরিষ্কার করে বল। অতসী বলতে চাইছিল না, কিন্তু না বলেও কোনো উপায় দেখছে না। এই কথাটা লোকালে ভাইয়া পরে আরও বেশি রাগ হবে, সেজন্য অতসী বলল, ভাইয়া আমি কিছুদিন ধরে ওনার দুই বাচ্চাকে টিউশনি করাই, কিন্তু তুই বাড়ি আসাতে আর যাই না, সেজন্য উনি আবার ডাকছেন ওনার বাচ্চাদের পড়াশোনা করার জন্য। অয়ন আকাশ থেকে মাটিতে পড়ে গেল। তুই টিউশনি করাতেছি কেন? তোকে টিউশনি করতে হবে কেন? আম্মু বারণ করেনি? দাদি কিছু বলেনি? অতসী তখন বলল, বলেছিল, কিন্তু আমি তবুও গিয়েছিলাম, কারণ ওনারা অগ্রিম কিছু টাকা দিয়েছিলেন। তুই বাসাতে ছিলি না, হাতে টাকাও ছিল না আমার। অয়ন সে কথা শুনে বলল, কেন, আমার ফ্রেন্ডরা টাকা পয়সা দিয়ে যায়নি? তুই টাকার অভাবে টিউশন করাতে গেছিস? না দেয়নি, একদিনও কেউ আসেনি বাসায়, শুধুমাত্র তানিম ভাই ছাড়া। অয়ন তখন চিৎকার করে বলল, সব কয়টা শালা বেইমান, আমাকে যুক্তি বুদ্ধি করে ফাঁসাতে চাইছিল। তানিম এমনভাবে জাল বিছাইছে যে সবাই ওর ফাঁদে পা দিয়েছিল। ভাগ্যিস শালারে মেরে ফেলেছে, তা না হলে আমি নিজেই ওকে বাঁচতে দিতাম না। তোর জীবনটা নিজের হাতে। অতসী তখন হঠাৎ করে বলল, ভাইয়া তাহলে তানিমকে ওরা ওরা মারলো কেন? ওরা তো সবাই একজোট হয়েছিল, সেটা তুই জেনে কি করবি? তখন অতসী বলল, ভাইয়া তানিম যতই খারাপ করুক না কেন, সেই কিন্তু অ্যাডভোকেট মুহিবকে তার কেসটা সলভ করার জন্য ঠিক করেছিল। এসব রাজনীতি তুই বুঝবি না, অনেক পেজ ওর মাথায়। আমার মন ভুলে সে যখন বুঝতে পারছে তার সাথেই ওর বিয়ে হবে, সে তখন আমাকে ছাড়ানোর চেষ্টা করছে মাত্র। পাকা খেলোয়াড় একটা। অতসী আর কোনো প্রশ্ন না করে তার রুমে চলে যেতে ধরল। হঠাৎ অয়ন বলল, এ মাস পূরণ হতে আর কতদিন বাকি? কিসের মাস? কিসের মাস মানে? টিউশনির জন্য যে অগ্রিম টাকা নিয়েছিস সে মাস শেষ করতে হবে না? অতসী তখন বলল, ভাইয়া থাক, যাবো না, ওনাদের টাকা ফেরত দিয়ে দেবো। এখন যদি টাকা ফেরত দেই তাহলে মন খারাপ করবে মহিব সাহেব, ওনাদের কি টাকার অভাব নাকি? সেজন্য এ মাসটা শুধু যা, বুঝেছিস? অতসী হ্যাঁ বা না কিছুই বলল না। তবে তার আরও বাড়িতে যেতে একটু ইচ্ছে করছে না, কারণ সে ইভানকে তো পরিষ্কার বলেই দিয়েছে সে আর যাবে না। এরপরও যদি যায় তখন ইভান তো তাকে নিয়ে হাসাহাসি করবে, যা নয় তাই বলবে। এদিকে তার ভাই যেতে বলছে। অতসীর মাথা পুরোই হ্যাং হয়ে গেল।
অয়ন বাড়িতে আসায় অতসী বেশ কিছুদিন ধরে ভার্সিটিতে যায় না, শুধু ফোনে খোঁজখবর নেয়। সেজন্য অতসী ঠিক করলো আজকে ভার্সিটিতে যাবেই যাবে, আর মিস করবে না ক্লাস। অতসী ভার্সিটিতে যাওয়ার নিয়েতে বের হলো বাসা থেকে, কিন্তু কিছুদূর যেতেই তার মনে হলো কে যেন তাকে ফলো করছে। পিছনে কারো আসার পায়ের শব্দ পেল সে। অতসী সেজন্য পিছন ফিরে তাকালো না, কেউ নেই। অতসী আবার হাঁটা তো শুরু করলো। আবার সেই শব্দ অতসীর বুকটা কেঁপে উঠল। সে মনে মনে দোয়া পড়তে লাগলো আর ভাবতে লাগলো, এই ভার্সিটি আসার রাস্তাটা কেন যে এত নির্জন, কেউ একজন আসলে তার সাথে সাথে যেতে পারতো সে। হঠাৎ কে যেন তার গলা জড়িয়ে ধরলো। অতসী চিৎকার করতে যাবে, ঠিক তখনই নেহা তার সামনে এসে বলল, কিরে চিৎকার করছিস কেন? আমি অতসী সাথে সাথে বুকে থুতু ছিটিয়ে দিয়ে বলল, শয়তান মেয়ে, এইভাবে রাস্তায় কেউ জড়িয়ে ধরে? আমি তো ভয় পেয়ে গেছি। নেহা তখন বলল, এত কিসের ভয় তোর? আর দিনের বেলায় কার এত বড় সাহস যে তোকে জড়িয়ে ধরবে? শুনলাম অয়ন ভাইয়া ছাড়া পেয়েছে, আমাদের তো একবারও জানালি না। অতসী তখন বলল, কেন জানাতে হবে, তোকে তো আজকাল পাওয়াই যায় না, সারাক্ষণ বিজি থাকিস। নেহা তখন হাসতে হাসতে বলল, নতুন নতুন তো সেই জন্য। মানে প্রেম করছিস নাকি? ওই রকমই। অতসী সেই কথা শুনে বলল, তোদের মনটা এত বড় কেন রে, বুঝলাম না। বলতে চাইছি এই মন কতজনের বসবাস, দুই দিন পর পর চেঞ্জ হয়। না না, এবার একেবারে পাক্কা। তা ছেলেটাকে আগে ঠিকঠাক হোক, তারপর বলবো। অতসী আর বেশি জোর করলো না নেহাকে, কারণ অতসী অন্য কিছু নিয়ে চিন্তা করছে। আজ তার অয়ন ভাইয়ের কথা শুনে মন হলো অনেক শত্রুতার, কেউ যদি আবার তাকে ইউজ করে তার ভাইয়ের ক্ষতি করে। না না, এভাবে আর একা একা আসা যাবে না। অতসী তখন নেহাকে বলল, এই তোরা ভার্সিটিতে আসার সময় আমাকে ফোন দিবি, আমি বাসা থেকে না বের হওয়া পর্যন্ত খবরদার ভার্সিটিতে যাবি না। নেহা সেই কথা শুনে বলল, ঠিক আছে, আমারও একা একা যেতে ইচ্ছে করে না। অতসী ভার্সিটিতে ঢুকতেই সবার আগে সেই জায়গাটার দিকে তাকালো যেখানে ইভান আর তার ফ্রেন্ডরা আড্ডা দিত, কিন্তু আজ কেউ নাই সেখানে। অতসী দেরি না করে নেহার সাথে ক্লাসরুমে চলে গেল। অতসী এখনও জানে না ইভান একজন সিআইডি অফিসার, আর অতসীর ফ্রেন্ডরা ভেবেছে সে হয়তো জানে সব কিছু, সেজন্য তারা আর এ নিয়ে আলোচনা করলো না। ক্লাস শেষ করে অতসী যখন বাড়িতে যাচ্ছিল তখন একবার তাকালো সেই জায়গার দিকে, এবারও কাউকে দেখতে পেল না। অতসী ভাবলো ইভান হয়তো রেস্টে আছে, সেজন্য বাড়িতে আসে না। পরে আবার ভাবলো তাহলে আমাদের বাসায় আসলো কেন? দূর, কেন ভাবি আমি এই ছেলেটাকে নিয়ে। এই বলে অতসী চুপচাপ বাসায় চলে গেল। বিকেল চারটা, অতসী ইভানদের বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আর প্র্যাকটিস করছে। ইভান অপমানজনক কোনো কথা বললে সে তার কী উত্তর দেবে। অতসীকে বের হওয়া দেখে তার ভাইয়া বলল, কই যাচ্ছিস? ভুলে গেলি ভাইয়া? তুই তো যেতে বললি। কোথায় যেতে বললাম আমি? ওই যে টিউশনি। ও ভুলে গেছি, চল।
তোকে রেখে আসি। অয়ন অতসীর সাথে বের হলো। হঠাৎ অয়নের ফোনে কল আসলো আর অয়ন কলটা কেটে দিয়ে বলল, অতসী তোকে একটা সিএনজি ঠিক করে দিচ্ছি, সাবধানে যাস, আমার একটা দরকারি কাজ আছে। এই বলে অয়ন একটা সিএনজি ডেকে আনলো আর সিএনজি আলাকে বলল, সাবধানে নিয়ে যেও মামা, কিছু হলে কিন্তু খবর আছে। এভাবে থ্রেট দিয়ে বলছিস কেন অয়ন? সাবধান করে গাড়ি চালাতে বললাম, বাকিটা উপরওয়ালার হাতে, বোন হয় আমার। এই বলে অয়ন অতসীর মাথায় একটা টোকা দিয়ে বলল, আমি চললাম। অয়ন চলে গেল। এদিকে সিএনজি স্টার্ট দিল। অতসী তার ভাইয়ের এমন কেয়ারগুলো এতদিন ভীষণ মিস করছিল। তার ভাই যে তাকে কত ভালোবাসে সেটা শুধুমাত্র সেই জানে। তার ভাইয়ের শাসনগুলো তার খুব ভালো লাগে। মাঝে মাঝে যদিও রাগ লাগে, তবুও তার ভাইয়ের তার কাছে সেরা।